আসসালামু আলাইকুম। আমি এডলফ খান বলছি। আপনাদের সাথে কথা দিয়েছিলাম যে আমি আপনাদেরকে একটি ভিডিও বার্তা দিব এবং অবশ্যই সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সেটা অঞ্জনা আপাকে নিয়ে। আমি গত রাতে অঞ্জনা আপাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিলাম। সেই স্ট্যাটাসে দেখলাম যে আপনাদের সেই লেভেলের রিয়াকশন এবং আপনাদের প্রচুর তার প্রতি ভালোবাসা উগরে দিয়েছেন এবং আমাকে বলার জন্য আপনারা অনেক বেশি উৎসাহিত করেছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার কেন বলতে হচ্ছে বা আমি কেন বলছি সে বিষয়টা বলি। আমাকে অঞ্জনা আপা অসম্ভব আদর করতেন, অনেক ভালোবাসতেন। উনার মতো করে ভালোবাসতে বা উনার মতো করে আসলে কোনো মানুষকে বড় করতে আমি কাউকে দেখিনি। উনি জনসম্মুখে হাজার হাজার মানুষের সামনে একটা মানুষকে বা একটা শিল্পীকে, সে ছোট হোক বা বড় হোক, সে অসম্ভব লেভেলের বড় করে প্রকাশ করত এবং তার সমস্ত সমস্ত ভালোবাসা, আদর, স্নেহ, শ্রদ্ধা, সম্মান যাকে যতটুকু দেয়ার সে উগরে দিত। উনার কাছে অনেক কিছু শেখার ছিল। আমাদের দেশে অনেক অভিনেতা, অভিনেত্রী, শিল্পী রয়েছে। আমি তো অনেকের সাথেই মিশেছি, দেখেছি, জেনেছি। এই জায়গাটাতে অবশ্যই আপু একেবারেই ব্যতিক্রম। আজকে আপু মারা গেছেন বা আপু আমাদের মাঝে নেই, এটা আসলে আমাদের জন্য, কারোর জন্য এটা কোনো ভালো ফিল দেয় না। এটা আসলে বড্ড অসময়ে চলে গেছেন। আপুর আসলে মানুষটার অনেক থাকার প্রয়োজন ছিল। চলচ্চিত্র করবে বা কাজ করবে সেটার জন্য না, আমাদের সবার সাপোর্ট, আমাদের সবার মাতৃসুলভ একটা ছায়ার জন্য আপুর দরকার ছিল। আমাদের সবাইকে সে এত বেশি আগলে রেখেছিল। আমরা যারা আপুকে খুব কাছ থেকে চিনি বা আমরা যারা আপুর সাথে কাজ করেছি বা আমরা যারা আপুর সাথে নানানভাবে ইনভলভ হয়েছি বিভিন্ন সময়ে, আমরা দেখেছি যে আপু কি পরিমাণের কি পরিমাণের ভালোবাসতে জানে। যারা কাছ থেকে মিশছে তারা নিশ্চয়ই প্রত্যেকেই জানেন যে আপু অত্যন্ত ভালোবাসার এবং অত্যন্ত শ্রদ্ধার, এবং প্রত্যেকটা মানুষকে সে কীরকম ভালোবাসতেন তা আপনারা মৃত্যুর পর মানুষের চোখের পানি বা মানুষের কান্না দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আসলে চোখের পানিটা তো হচ্ছে হলো সাময়িক বা ক্ষণিকের। চোখের পানিটার সাথে সময়ের সাথে শেষ হয়ে যায় বা ফুরিয়ে যায়, কিন্তু মনের ভিতরে যে ক্ষত বা মনের ভিতরে যে আঘাত, তার শূন্যতা, তার যে শূন্যতা সেটা আসলে কখনোই পূরণ হবার নয়। অঞ্জনা আপার শূন্যতা কখনোই পূরণ হবার নয়। উনি একজন কিংবদন্তি অভিনেত্রী, আমাদের দেশের একজন লিজেন্ড এবং আমাদের দেশের চলচ্চিত্রকে, আমাদের দেশের শিল্পকে, ফিল্ম ইন্ডাস্ট্রিকে চমৎকারভাবে সে সমৃদ্ধ করেছে এবং তার কন্ট্রিবিউশন বা তার এই জায়গাটায় তার অবদান কেউ অস্বীকার করতে পারবে না। উনি দেশে বিদেশে মিলিয়ে আমার মনে হয়, আমার জানা মতে যে উনি সর্বপ্রথম মানে বা শেষ শিল্পী যে কিনা সর্বোচ্চ বেশি দেশের বাইরের ছবিতে অভিনয় করেছে বা বিভিন্ন সুনাম কুড়িয়ে এনেছে। ইন্টারন্যাশনালি অনেকেই কাজ করেছে, অনেক কাজ করেছে, কিন্তু সংখ্যার কথা আমি বলছি, আমার মনে হয় উনি সর্বোচ্চ বেশি দেশে সর্বোচ্চ ভাষার ছবিতে অভিনয় করেছেন। এটা অবশ্যই আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া বা অনেক বড় একটা রেকর্ড। সো আপুর জন্য আসলে এই বিষয়গুলো, তার কীর্তি বা তার অবদান বা তার যে কাজের পরিধি, সেটা নিয়ে কথা বলতে গেলে আসলে আমার মতো ছোট মানুষের এই ভিডিওতে আসলে আমি বলতে পারবো না। যারা তাকে চিনেছে, জেনেছে বা তার প্রিভিয়াস স্টোরি জানে, তার কাজের সময় থেকে শুরু করে তার আশা, তারপর তার কাজ করা, তারপর তার সর্বশেষ চলচ্চিত্র পর্যন্ত বা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, এফডিসির জন্য তার যে অবদান বা তার যে, তারা এফডিসির মানুষ, গুণী গুণী মানুষরাই বলতে পারবেন। সে জায়গাটায় আমি খুবই সামান্য একজন মানুষ, আমি আসলে ওই বিষয়গুলো আমি কথা বলার কেউ না। কিন্তু উনি যে অনেক গুণী মানুষ এবং উনি যে অনেক কাজের পরিধি তার বিশাল, উনার জগৎটা, উনি এই জীবনটাকে পুরোটাই তিনি এই ইন্ডাস্ট্রিকে বিলিয়ে দিয়েছেন, সেটা অনস্বীকার্য। হ্যাঁ, আমরা দেখলাম যে আপু মারা গেছে, তো মারা গেছে। সো আমার সাথে আপুর লাস্ট কথা হয়েছিল পনেরো দিন আগে, পনেরো থেকে ষোলো সতেরো দিন আগে কথা হয়েছিল। আপুর সাথে কথা হওয়ার সময় আমি তাকে দেখেছি যে সে একটু বেশ কিছু একটা নিয়ে সে খুব ওয়ারিড, এবং এর আগে থেকে তার সাথে আমার আমার তো প্রত্যেকবার আপনারা জানেন যে আমাকে ভালোবাসে এবং আমার প্রত্যেকবার জন্মদিনে সে কোথাও থাকুক না থাকুক, কোথাও যাক বা না যাক, আমার জন্মদিনে সে এসে হাজির হয়। এটা ডেফিনেটলি আমার জন্য অনেক বড় পাওয়া। সো সেই জায়গাটা থেকে তো আমি অত্যন্ত তার কাছ থেকে আদর স্নেহ পেয়েছি এবং প্রত্যেকটা মানুষের মাঝে সে আমাকে সেই কোশ্চেন থেকেই আমার আজকের এই প্রশ্ন, আপু যে অসুস্থ হলো, আপু যে এত আস্তে আস্তে করে অসুস্থতার দিকে ঝুঁকে পড়লো বা এত যে মানে এইভাবে করে যে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে, এটা তো আসলে আমাদের কারো ধারণার বাইরে ছিল। তো সেই ক্ষেত্রে তাকে কেন প্রপার ট্রিটমেন্ট দেয়া হলো না, তাকে কেন হসপিটালে এত দেরিতে অ্যাডমিট করা হলো? একটা মানুষ যখন অসুস্থ থাকে সে মানুষ তো নিজেই বলবে যে আমাকে হসপিটালে নাও, আমার শরীর ভালো লাগছে না, আমার মনে হয় আমাকে হসপিটালে নেওয়া উচিত, আমাকে প্রপার ট্রিটমেন্ট করো। আপু বলেছে যে আমাকে হসপিটালে নিও না বা আমাকে চিকিৎসা করো না, আমি I don't believe that, আমি এটা বিশ্বাস করি না, আমি কখনোই কোনো অবস্থাতে বিশ্বাস করি না। অবশ্যই সেখানে কোথাও কোনো সমস্যা রয়েছে।
আর বাসার যে সদস্যগুলো, যে কাজের লোকগুলো জেনেছি খুব পুরনো পুরনো এবং তার ড্রাইভার এবং তার যে কথিত ছেলে মনি, তারা সবাই জানার পরেও কেন তার যে অবস্থাগুলো হচ্ছে ওয়ান বাই ওয়ান, তার একটার পর একটা শারীরিক সমস্যা বা ত্রুটি দেখা দিচ্ছে বা আস্তে আস্তে করে তার শরীর উইক হয়ে পড়ছে, সে বিছানায় বাথরুম করছে, তাকে কেন বিছানায় রেখে দেয়া হলো? তাকে কেন হসপিটালে নেওয়া হলো না? তাকে কেন চিকিৎসার উদ্যোগ নেওয়া হলো না? তাকে কেন, সে না পারতো, সে আমাদের সবাইকে জানাতো, এফডিসির সবাইকে জানাতো, শিল্পী সমিতিকে জানাতো, সে তার চার কাছের মানুষজন, অঞ্জনা আপার যারা কাছের এবং ওদের কাছের তাদেরকে জানাতো, যাকে মন চাইতো তাকে জানাতো। অ্যাটলিস্ট দু চারজন মানুষকে জানালে ও না পারলেও কেউ না কেউ তো সেই উদ্যোগটা নিত। কিন্তু তাকে কেন, তাকে কেন বিছানায় রেখে দেওয়া হয়েছে? তাকে কেন চিকিৎসা করতে দেয়া হয় নাই? এবং তাকে কেন কারোর সাথে দেখা করতে দেয়া হয় নাই? যারাই দেখা করতে গেছে বা যারাই কথা বলতে গেছে বা তার সম্পর্কে যারা নানান খোঁজ খবর নিতে গিয়েছে, চেষ্টা করেছে, একবার দুবার একাধিকবার ফোন করেছে, তাদেরকে কন্টিনিউ না করে দেয়া হয়েছে। বলেছে ভালো আছে, ভালো আছে। ভালো কেমন করে থাকে? ভালো করে থাকলে তাহলে আজকে এই অবস্থা কেন? তার একটা একটা করে জিনিস ড্যামেজ হতে যাচ্ছে, শরীর থেকে অর্গান ছিল না। আপনারা বলেন যে একটা মানুষের কি করে এত দ্রুত এই ব্যাপারগুলো ঘটে? একটা মানুষের ব্রেন, মুখ, কান থেকে কখন রক্ত বের হয়? আপনারা কি বোঝেন না? আপনারা তো বোঝেন। তাহলে আপনারা কেন উদ্যোগ নিচ্ছেন না? আমি আঙুল তুলে কাউকে, একক কাউকে আসামি করবো না, তবে এখানে অবশ্যই অবশ্যই কয়েকজনের সম্মিলিত একটা ব্যাপার রয়েছে, যে ব্যাপারটার জন্য আমার আজকে ভিডিওতে আসা। আপনারা প্লিজ তদন্ত করুন, আপনারা ইনভেস্টিগেশন করুন, যেভাবে ভালো হয় আপুর মৃত্যুটার চমৎকারভাবে রহস্য উদ্ঘাটন করে আমাদের সবাইকে এই ভেতরের যে কষ্টটা সেটা থেকে রিলিফ দেন। এখানে আমার যতটুকু জানা যে আপুর যাই ছিল, যতটুকু ছিল, যতটুকু প্রপার্টি বা যতটুকু যাই ছিল, সেটা নিয়ে বেশ একটা মানে কাড়াকাড়ি মারামারির ব্যাপারটা ছিল যে অন্যের নামে লিখিয়ে নেওয়া, বাড়ির যে সদস্যরা, বাড়ির যে তার তথাকথিত সন্তান এবং আদার্স, তাদের উদ্দেশ্য ছিল সেই জিনিসগুলো যেন আপু সব কিছু তাদেরকে লিখে দিয়ে দেয়। এবং আমি যতদূর জেনেছি অলরেডি লিখেও দিয়েছে। সো এবং অনেক কিছুই হাতিয়ে নিয়েছে আপুর যতটুকুই আছে শিল্পী জীবনের, ইভেন শাড়ি, কাপড়, গহনা গাটি, তার যে অ্যাসেটস, তার একটা গাড়ি আছে, তার বাড়ি আছে, তার যা যা কিছু আছে সব কিছু আসলে কোথায়, কার কাছে, কাকে হস্তান্তর করা হয়েছে, আপনারা অবশ্যই সেটা না জেনে না বুঝে কারো হাতে যেতে দেবেন না। প্রয়োজনে কল্যাণ ট্রাস্টে দান করুন, কিংবা প্রয়োজনে এফডিসির কল্যাণে দিক, বা আপনাদের যেটা ভালো সিদ্ধান্ত মনে হয়। আমি ছোট মানুষ, আমি এটা নিয়ে কথা বলবো না। তবে আমি চাই তার এই যে অর্জিত সম্পদ বা তার যা কিছু আছে সেটা আসলে নষ্ট না হোক বা কোনো নষ্ট লোকের বা কোনো ভুল লোকের হাতে না যাক। এবং মৃত্যুর পর জানা গেছে তার শরীরে ক্ষতচিহ্নের দাগ দেখা গেছে এবং তাকে নানানভাবে আঘাতও করা হয়েছে। তো এই আঘাতের বিষয়টা আমি বলি, এই আঘাতটা আজকের না, এই আঘাতটা প্রায়শই হতো এবং এই আঘাত গায়ে তোলা, আপুর গায়ে টর্চার করা, এগুলো কানে অনেক সময়ই অনেকবার এসছে। এটা আজকে যারা আমরা কাছের, আমাদের টুকটাক কানে আসতো, আপুর গায়ে টর্চার বা আপুর গায়ে মারা বা আপুকে অ্যাসল্ট করা, এটা it's nothing new. এটা এখনকার হয়তো ঘটনাটা সামনে এসছে because সে নেই, কিন্তু এই ঘটনাটা বা এই টর্চারটা, মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি টর্চারটা অনেক আগে থেকে হয়ে আসছে। আমাদের দেশের জনপ্রিয় নায়িকারা যারা তার সাথে খুব কলিগ এবং ক্লোজ এবং আমার সাথেও ক্লোজ, আমি নাম বলবো না, কিন্তু তারা পর্যন্ত আমাকে অনেকবার বলেছে যে আপুর মৃত্যু ওর হাতেই হবে। এই কথাটা আপনাদেরকে আমি আবার রিপিট করছি, আপুর মৃত্যু ওর হাতেই হবে। এই কথাটা প্রায়শই সব অ্যাক্টর অ্যাক্ট্রেস বা তার চারপাশের মানুষজন বলতো। কতটা ভয়ঙ্কর হলে বা কতটা টর্চার করলে বা কতটা অন্যায় আচরণ বা এই কাজগুলো করে থাকলে প্রত্যেকের ভিতরে এই ধারণা এবং প্রত্যেকেই টুকটাক করে জানে, কিন্তু লজ্জা এবং সম্মান ভয়ে বা আপুর মনে কষ্ট হবে বা আপু পছন্দ করবে না বলে তার লোকজনকে কেউ কিছু বলতো না যে আচ্ছা যে যেভাবে থাকতে চায়, যেভাবে থাকতে পছন্দ করে তাকে সেভাবেই থাকতে দেয়া হোক, যে কারণে তাকে কখনো বলা হতো না। কিন্তু এটা সবাই বলতো যে ওর হাতেই আপুর মৃত্যু আছে। এই কথাটা কেন বলতো আপনারা একটু খতিয়ে দেখেন, আপনারা খতিয়ে দেখেন। আপনারা, আমি তো আমি তো আসলে আপনাদেরকে ক্লুগুলো দিতে ভিডিও করছি, আমি তো আসলে প্রমাণ ছাড়া কাউকে আঙ্গুল তুলে কথা বলতে পারি না, ঠিক আছে? এরপরে আপুর যে পুরো জিনিসটা, তার সমস্ত কিছু তার কন্ট্রোলে, এক চোখের কন্ট্রোলে, চোখের মনির কন্ট্রোলে আপুকে উঠতে হতো, বসতে হতো, এটা করতে হতো, সেটা করতে হতো। একটা প্রোগ্রামে গেলে সেখানে স্টেজে ওঠার পরে এ আছে, সে আছে, আমাদের সামনে অমুক অতিথি আছে, তমুক অতিথি আছে, ওর নামটা না বললে সেটার জন্য আপু এসে বাসায় শাস্তি পেত। আপনারা জানেন সেটা। অনুষ্ঠানে উঠে, মঞ্চে উঠে তার নাম ঘোষণা করতে হবে, তাকে বড় করতে হবে, তার কথা বলতে হবে। হ্যাঁ, আমি তার কথিত সন্তানের কথাই বলছি। ওকে হাইলাইট করতে হবে, স্টেজে উঠে তার নামটা বলতে হবে, তাকে স্মরণ করতে হবে। যদি না বলতো সে নিচ থেকে চোখ রাঙাতো, চোখ দেখাতো এবং সম্পূর্ণ সেটার জন্য যদি না হতো, মিস হয়ে যেত কোনোভাবে কোনো কারণে, সেটার জন্য তাকে বাসায় গিয়ে নানান রকমভাবে শাস্তি পেতে হতো। এমনকি তার সিন্দুক বলেন, আলমারি বলেন, গাড়ি বলেন, তার প্রত্যেকটা জিনিসের পাসওয়ার্ড বা চাবি কাঠি বা যেটাই বলেন না কেন, সব কিছুই ওর আন্ডারে ছিল।
আপনাদের আজকে আরও একটি ভুল ভাঙিয়ে দেই। আপনারা যারা কিছুদিন আগে সরকার বদলের তথা প্রাক্তন সরকার বদলের সময় যে গণ্ডগোলটা হলো, ছাত্র এবং সরকার মিলিত যে সংঘবদ্ধ যে ঝগড়া বা যে তথ্যগুলো, যে দ্বন্দ্বগুলো হলো, সে দ্বন্দ্বগুলোর মধ্যে আপনারা নিশ্চয়ই যা মনে নেই আপনাদের যে আপনারা অঞ্জনা আপাকে টার্গেট করেছিলেন এবং অঞ্জনা আপার বক্তব্য, স্টেটমেন্ট, স্ট্যাটাস নিয়ে আপনারা তাকে অনেক গালিগালাজ করেছেন, তাকে কোণঠাসা করেছেন, তাকে এক্সাইট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, অবশ্যই সে ছাত্রদের যদি এগেনস্টে যায় বা কোনো একটা নীতির এগেনস্টে যায়, স্বাভাবিকভাবেই সবাই কথা বলবে, সবাই তার এগেনস্টে যাবে, সেটা আমি কি আর আরেকজন কি। কিন্তু আপনারা কি জানেন, আপনারা কি জানেন যে এই যে তার স্টেটমেন্টগুলো, তার প্রোফাইল থেকে যে বাজে বাজে স্ট্যাটাসগুলো, স্টুডেন্টদের বিপক্ষীয় স্ট্যাটাসগুলো, ইভেন বাঁধনকে, আজমেরি বাঁধনকে ঘিরে যে স্ট্যাটাসগুলো, যে নোংরা নোংরা স্ট্যাটাসগুলো, একটাও আপু লিখেনি, একটাও আপু লিখেনি, আপুর হয়ে সে লিখেছে। লিখে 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 নানানভাবে আপুকে সমাজের কাছে হেয় করেছে, অসম্মান করেছে এবং আপুকে একেবারে রাস্তায় মিশিয়ে দিয়েছে। মানুষজন তাকে সম্মানের জায়গা থেকে অসম্মানের জায়গায় ফেলে দিয়েছে, শুধুমাত্র তার দেয়া স্ট্যাটাস এবং ওর দেয়া অ্যাক্টিভিটিসের কারণে। তার প্রতিটা মুহূর্তের ফেসবুকের অ্যাক্সেস ওর ছিল। সে মৃত্যুর পরেও যখন সে আইসিইউতে, তখন কি করে সে কাঞ্চন ভাইকে সে হ্যাপি বার্থডে জানায়, আপনারাই সেটা বের করুন। তার প্রতিটা জিনিস, তার সাথে যদি কারো মতের অমিল হতো, কাউকে পছন্দ অপছন্দ করতো, সে আপুর প্রোফাইল থেকে তাকে নানানভাবে টেক্সট করতো, এটা সেটা বলতো, নানানভাবে মানুষকে মানসিক টর্চার করতো, ব্লক করতো, সব করতো। পুরো পাসওয়ার্ড এবং পুরো ফেসবুকের অ্যাক্সেস এবং আদার সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেসটা ওর হাতে ছিল। আপনাদের যা যা লিখার, যা যা গুছায় গুছায় দেওয়ার পোস্টগুলো, সব কিছু সব কিছু ও করতো। কোনোটা আপুর দেয়া না বা কোনোটাই আপুর লিখিত না। আপুর মুখ দিয়ে এই ধরনের শব্দ আসার মতো শিল্পী বা সে মানুষ সে না। আপনারা খুব ভালো করেই জানেন। আপনাদের জ্ঞাতার্থে আমি বলছি, আপনারা তাকে ক্ষমা করে দেন এবং তারা ভুলে যান যে এই কাজগুলো সে করেছে। আমি আপনাদেরকে এনশিওর করছি, এগুলো কখনো আপু লিখে নাই, আপু কখনো বলে নাই। এই কথাগুলো আপনাদেরকে বলার জন্যই আমার আজকে এখানে আসা। আপনারা দয়া করে আপুর এই টোটাল বিষয়টা আপনারা ইনভেস্টিগেশন করুন। আমি সকল সাংবাদিক, রিপোর্টার ভাই বোনদের কাছে সহযোগিতা চাচ্ছি। আপনারা আপনারা অবশ্যই এগিয়ে আসুন। আমি চলচ্চিত্র ইন্ডাস্ট্রির যারা যারা আপুর সাথে জড়িত, শিল্পী সমিতি থেকে শুরু করে এফডিসির আরও যারা যারা শিল্পীর আছে যাদের সাথে আমি পরিচিত, তাদের সবাইকে আমি একত্রিত হতে বলছি এবং একাত্ম হয়ে এটার অবশ্যই একটা সুরাহা হোক, সেটা মৃত্যু কিংবা অপমৃত্যু, তবে সত্যটা সামনে আসুক, প্রত্যেকটা জিনিস সামনে আসুক। আসলে সর্বশেষ তাকে কি কারণে আঘাত করা হয়েছিল, কোন আঘাতে সে একেবারে বিছানায় পড়ে গেল, কি কারণে সে এতটা অসুস্থ হয়ে গেল এবং তাকে হসপিটালে অনেক পরে যখন তার নাই, কেন হসপিটালে নিয়ে আসলে সে যে মেরেছে বা যেগুলো হয়েছে সবাই জেনে যাবে, সবাই দেখতে গেলে ওর যে অত্যাচারগুলো, টর্চারগুলো, তার যে সিমটমগুলো সে বলে দিবে কাউকে বা কাউকে কোনোটা জেনে যাবে, এই জন্যই কি তাকে হসপিটালে আনা হয়নি?
তাকে কেন বাসায় রাখা হলো? তাকে কেন এই কয়েকজন মিলে, ড্রাইভার, এই মনি এবং তার যে মনির যে বোন জামাই, এরা সবাই মিলে তাকে কেন সেই সময়টায় তাকে কেন, সে কখনো সে বলবে না যে আমাকে হসপিটালে নিও না, আমাকে কাউকে দেখতে দিও না, এই কথাটা সে কখনো বলবে না। যারা যারা তারপরেও তার কাছে গেছে, সে তখনই সে বলেছে আমার জীবনে আমি অনেক অর্জন করেছি, কিন্তু একটা ভুল করেছি। আপনারা জানেন সে কি ভুল? সে বলে গেছে তার জীবনে সে জেনে শুনে ঘরে কাল সাপ পুষেছে, সেই কথাটা সর্বশেষ সে বলে গেছে। আমার একটি তথ্য মিথ্যা এবং ভুল বা কোনো বানোয়াট কোনো কথা নয়। আপনারা প্লিজ এই বিষয়গুলো নিয়ে কথা বলেন। আপনারা বিষয়গুলো নিয়ে কথা বললে কোনো আসামি পার পাবে না। আপনারা পুরো বিষয়টাকে নিয়ে সামনে নিয়ে আসেন এবং পুরো বিষয়টাকে সবার মাঝে ছড়িয়ে দেন এবং পুরো জিনিসগুলোকে সঠিক সমাধানে নিয়ে আসেন। আপনারা খুঁজেই বের করুন যে আসলে ঘটনাটা কি হয়েছিল আপুর সাথে। আমি hundred percent hundred ten percent আপনাদেরকে এনশিওর করছি, অবশ্যই সেখানে মৃত্যুর মাঝে কোথাও ঘাপলা আছে। এভাবে ডিরেক্ট মৃত্যু কিংবা ইনডিরেক্টলি আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দেয়া এবং কালক্ষেপণ করা এবং তাকে পুরো জিনিসটার মধ্যে একটা বলয় আটকে রেখে সবার থেকে ডিসকানেক্ট করে দিয়ে আস্তে আস্তে তাকে নিস্তেজ করে ফেলা এবং যখন স্টেজ শেষ তখন হসপিটালে না, পুরোটাই একটা ক্রাইম, পুরোটাই একটা প্রি প্ল্যান। আপনারা অবশ্যই এই পুরো বিষয়টাকে নিয়ে আপনারা প্রোটেস্ট করুন এবং আপনারা এগিয়ে আসুন এবং আপনারা পুরো জিনিসটাকে নিয়ে আমাদের সবাইকে আমাদের সবাইকে উনার টোটাল সত্যটাকে বের করে নিয়ে আসুন। আমি আপনাদের সাথে আছি, আমি সাথে আছি, কারণ আমি চাই যে মানুষটা আমাকে এত ভালোবেসছে, এত বেশি সম্মান দিয়েছে, আদর দিয়েছে, স্নেহ দিয়েছে, আমি তার মৃত্যুটা এইভাবে ঘোলাটে হয়ে সারা জীবন থেকে যাবে সেটা আমি হতে দেব না। আপনারা যারা বিষয়গুলো অলরেডি অনেকেই ইউটিউবার্স, অনেকে বা অনেকগুলো ভিডিও দেখছি, অনেক ইন্টারভিউ দেখছি, অনেকের অনেক কিছু বলছি দেখছি। আমি মুক্তি, আন্না, তারপরে কি বলে নূতন আপা থেকে শুরু করে অনেকের অনেক ইন্টারভিউগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, নেটে ঘুরছে। সব ইন্টারভিউগুলো কিন্তু সূত্র বা কথার কানেকশন কিন্তু একটাই। সেই কানেকশনটা ধরে আপনারা এগিয়ে গিয়ে পুরো জিনিসটার সঠিক সমাধান করুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই অঞ্জনা আপার এই পুরো বিষয়টাকে সত্যটা বের করে আনুন। যদি কেউ অপরাধ করে থাকে, কোনো অপরাধী যেন পার না পেয়ে যায়। কোনো অপরাধী যে এই যে দীর্ঘদিন, আপনারা শুধু এই সময়কার কথা বলছেন, এটা হয়ে আসছে অনেক বছর ধরে, অনেক বছর ধরে, যখন থেকেই সে এনে ঘরে ঢুকিয়েছে তখন থেকে আস্তে আস্তে করে তাকে কিভাবে দমন করা, তাকে কিভাবে আস্তে আস্তে করে হাতে কুক্ষিগত করা এবং তার সমস্ত কিছু কুক্ষিগত করা, এটা তার অনেক দিন ধরে ঘটে আসছে। সো আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবগুলো তথ্যকে একত্র করুন, কালেক্ট করুন, কালেক্ট করে পুরো জিনিসটাকে বের করুন। বের করলে অবশ্যই অবশ্যই অটোমেটিক্যালি অপরাধ বা অপরাধী দুটোই বেরিয়ে আসবে। এবং যারা যারা এটার সাথে জড়িত, যেভাবে জড়িত, আমি যখন তার লাশ দেখতে গিয়েছি পিজিতে, আমি তখনই আমি সবার কথার মধ্যেই আমি অনেক সন্দেহ পেয়েছি, অনেক ঘ্রাণ পেয়েছি। আমার সেই কারণে আজকে আসা। আমি সব তথ্যগুলো এলোমেলো লাগছে যা কিছু, সেটার জন্য আমার আজকে ভিডিওতে আসা। আমার সবার সব সম্মিলিত যখন তখন আমাকে এক একজন এক একটা বলতো যে সে ঘরের ভিতরে নানানভাবে অশান্তিতে থাকে এবং নানানভাবে সে টর্চার্ড, এবং এমনও শুনেছি তাকে কোনো কোনো সময় বটি নিয়েও দৌড়ে দৌড় দিয়ে আসতো মারার জন্য, গলার সময় মাথার সময় কখনো কখনো বটি নিয়ে মারামারি পর্যন্ত হতো বা মারতো তাকে। সো এই জিনিসগুলো সে লুকিয়ে গেছে, সে পরের দিনই হেসে পাবলিকলি এসছে। সো এই ব্যাপারগুলো আমার কাছে আসা অনেক তথ্য এক একজনের। সো আপনারা প্লিজ এটাকে কাজে লাগান এবং এটাকে নিয়ে আপনারা অবশ্যই ফাইন্ড আউট করেন যে who is the culprit, কারা কালপ্রিট, কারা অপরাধী, কারা অপরাধ করেছে, তাকে এইভাবে করে মৃত্যুর মুখে কে কে ঠেলে দিয়েছে, আপনারা নিশ্চয়ই বের করতে পারবেন। অবশ্যই অপরাধী পার পাবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক কথা বলে ফেললাম, আমি ভিডিওটা আর দীর্ঘ না করি, প্রয়োজনে আবার পরে কথা বলবো। সবাই অঞ্জনা আপার জন্য দোয়া করবেন, তার রুহের মাগফিরাত কামনা করি এবং সে যেন পরপারেও অনেক ভালো থাকে, সুস্থ থাকে। এই হাসি খুশি মানুষটা সারা জীবন যা মানুষের জন্য করেছে, মানুষের কল্যাণের জন্য করেছে, মানুষকে আনন্দ দিয়েছে, হাসি দিয়েছে, সব কিছু দিয়েছে, সেখানেও কেন যেন সে সেটার পুরস্কারটা পায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।